আপনার TikTok video viral না হওয়ার প্রধান কারণ হচ্ছে আপনার TikTok ভিডিওটি আপলোড করার পর সেটার কোয়ালিটি নষ্ট হয়ে যায়। ভিডিও করার জন্য যতই দামি ফোন বা ক্যামেরা ইউজ করেন কোনো লাভ নেই, যদি আপনি সঠিক নিয়মে TikTok video upload না করেন তাহলে আপনার ভিডিওর কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। আমাদের মধ্যে 99% মানুষই জানে না কিভাবে টিকটকে হাই কোয়ালিটি video upload করতে হয়। আপনার ভিডিওর সাইজ যদি 500 এমবি হয় তাও কোনো সমস্যা নেই, এই 500 এমবি কিন্তু সরাসরি আপনি টিকটকে আপলোড করতে পারবেন, আপনার ভিডিওর কোয়ালিটি বিন্দু পরিমাণও লস হবে না। আমরা সবাই কিন্তু TikTok কম বেশি ইউজ করি এবং video upload করে যাচ্ছি রেগুলার। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে 100% শিওর। ভিডিও শুরুর আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। ফ্রেন্ডস, প্রথমে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে ক্যাপকাট দিয়ে একটা ভিডিওকে রেডি করবেন টিকটকে আপলোড করার জন্য। তো আমি আমার মোবাইল ফোন থেকে চলে যাচ্ছি ক্যাপকাটে, এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করব। তারপর আমি আমার মোবাইল ফোন থেকে একটা ভিডিও সিলেক্ট করে দিব। এই ভিডিওটা আমি হালকা একটু কালার গ্রেডিং করব এবং কিছু স্লোমো অ্যাপ্লাই করব যাতে টিকটকে আপলোড করতে পারি। তো কিভাবে কি করতে হয় সেটা আমি আপনাদেরকে প্রথমে শিখিয়ে দিচ্ছি। যদি আপনি এই এডিটগুলো পারেন তাহলে এই জায়গাটা আপনারা স্কিপ করতে পারেন। সো এখান থেকে আমি স্প্লিট করে দিচ্ছি, ঠিক আছে। একদম শেষে দেখাবো যে কীভাবে আমরা হাই কোয়ালিটিতে ভিডিওটা আপলোড করতে পারি। তো এইটুকু রাখলাম 10 সেকেন্ড, এখান থেকে ডিলিট করে দিচ্ছি। তারপর এই ভিডিওটাকে একটু আমি স্মুথ স্লোমো করে নিব। তাই আমি চলে যাবো স্পিডে, এখান থেকে নর্মালি গিয়ে স্লোমো করে নিচ্ছি। তো 14 সেকেন্ড হয়েছে, এখান থেকে বেটার কোয়ালিটি সিলেক্ট করে টিক মার্কে ক্লিক করে দিব। তারপর ফ্রেন্ডস, আমাদের এই ভিডিওটি কিন্তু স্মুথ স্লোমো অ্যাপ্লাই হয়ে যাবে। তো অনেকে এই কাজগুলো পারেন, আপনারা জাস্ট ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমি আপনাদেরকে কমপ্লিট টিউটোরিয়াল দিচ্ছি যে কীভাবে একটা ভিডিও রেডি করতে হয় এবং সেই ভিডিওটা কীভাবে আপলোড করতে হয়, A to Z প্রসেসটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। সো এখানে 100% হয়ে যাচ্ছে, ততক্ষণ আমরা একটু অপেক্ষা করে নিই। 90%, তো 100% হয়ে গেল। এখন চাইলে আমরা এই ভিডিওতে কালার গ্রেডিং করতে পারি, চাইলে ফিল্টার অ্যাড করতে পারি। আমি যদি এখান থেকে অ্যাডজাস্টে যাই, তারপরে যদি এখান থেকে ফিল্টারে যাই, এখানে প্রচুর পরিমাণ ফিল্টার রয়েছে। আমরা চাইলে জাস্ট এক ক্লিকে আমাদের ভিডিওতে ফিল্টার অ্যাড করে ফেলতে পারি। তো আমি এই ফিল্টারটা অ্যাড করে দিলাম, এখান থেকে 58% রেখে দিলাম। শর্টকাট আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তারপর এই ভিডিওটা আমরা ক্যাপকাট থেকে হাই কোয়ালিটিতে সেভ করব। সেভ করার জন্য উপরে কোয়ালিটি সিলেক্টের অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দিব। এখান থেকে এটাকে আমরা ডিসেবল করে দিব। তারপর এখান থেকে 4K select করে দিব, ফ্রেম রেট 60 FPS রেখে দিব। তারপর অপটিক্যাল ফ্লো যে অপশনটা রয়েছে এটাকে আমরা অন করে দিব, এটাকে আমরা হাই করে দিব। একদম সব কিছু হাই করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু AI ultra HD যেটা রয়েছে সেটাকে আমরা ডিসেবল করে দিব, কারণ এটা যদি অন করে দিই তাহলে আমাদের ভিডিওর সাইজটা অনেক বেশি বড় হয়ে যাবে। তারপরও মোটামুটি অনেক বড় হবে, কিন্তু ওইটা যদি অন করে দিই আরও অনেক বেশি বড় হবে। যাই হোক, এখন আমরা জাস্ট এখান থেকে এক্সপোর্টে ক্লিক করব, আমাদের ভিডিওটি সেভ হয়ে যাচ্ছে। তারপর কিভাবে টিকটক আপলোড করতে হয় সেই প্রসেসটা শেয়ার করতেছি, সেটা খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকের জন্য। আমরা এখান থেকে বের হয়ে গেলাম, চলে যাব আমরা গুগল প্লে স্টোরে। এখানে সার্চ অপশনে ক্লিক করে দিব, এখানে আমরা লিখে দিব মাইক্রোসফট এজ। মাইক্রোসফট এজ নামে একটা ব্রাউজার রয়েছে, সেই ব্রাউজারটি আমাদের মোবাইল ফোনে ইনস্টল করে নিব। এখান থেকে আমরা ওপেনে ক্লিক করব।
ওকে, ওপেনে ক্লিক করার পর এখান থেকে অ্যালাউতে ক্লিক করব। কীভাবে টিকটক লগ ইন করতে হয় সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করতেছি, একটা সেকেন্ডও আপনারা স্কিপ করবেন না, ঠিক আছে? এখান থেকে আমরা নট নাউতে ক্লিক করে দিব, কনফার্মে ক্লিক করে দিব। তারপর এখান থেকে নোটিফিকেশনের অপশন আসতেছে, আমি এখান থেকে don't allow দিয়ে দিচ্ছি, নোটিফিকেশন আমি চাচ্ছি না। তারপর নিচে আপনারা সার্চ এর একটা বার পেয়ে যাবেন, এই সার্চ বারে ক্লিক করবেন, এখান থেকে জাস্ট টিকটক লিখে সার্চ করে দিবেন। ওকে, আমরা এখানে টিকটকটা লগ ইন করে নিব। সো টিকটক চলে আসলো, একদম প্রথম লিঙ্কটাতে আমরা ক্লিক করে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্টে ইন মাইক্রোসফট এজ একটা লেখা চলে আসবে, দুইটা আসতেছে। ওপেন এক্সটার্নাল অ্যাপ মানে আপনাদেরকে এখান থেকে টিকটকে নিয়ে যাবে, এটা আমরা দিব না। আমরা উপরে যে লেখাটা আছে স্টে ইন মাইক্রোসফট এজ এটাতে ক্লিক করে দিব। এখান থেকে আমি নট নাউতে ক্লিক করে দিব। ওকে, নট নাউতে ক্লিক করে দেওয়ার পর আমাদের টিকটক কিন্তু চলে আসলো। আবার নট নাউতে ক্লিক করে দিলাম, ভিডিওটা পজ করে দিব। এখন আমি নিচ থেকে প্রোফাইলে যাব, ঠিক আছে? এখন আমাদের টিকটক অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নিতে হবে। তো টিকটক অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। তার আগে আমার এখানে একটা ভুল হয়েছে, আমি যে ভিডিওটা এডিট করলাম সেখানে একটা মিউজিক অ্যাড করে নিব। তাই নিচ থেকে আমি অডিওতে ক্লিক করলাম, এক্সট্রাক্ট ক্লিক করলাম। আমি একটা ভিডিও সেভ করে রেখেছি টিকটক থেকে, মিউজিকটা ভিডিওতে অ্যাড করব। সেখান থেকে আমি এই মিউজিকটা আমার ভিডিওতে অ্যাড করে নিলাম। তারপর টেনে এটাকে কাট করে দিচ্ছি। তারপর এটাকে আমি আবার সেভ করে নিচ্ছি। ওকে, আমি আবার মাইক্রোসফট এজে চলে আসলাম। তো আমরা আগের জায়গায় চলে আসছি। এখন জাস্ট আমরা আমাদের আইডিটা লগ ইন করার জন্য এখান থেকে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আসবে, ইউজার ইমেল, ইউজার নেম দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। ফেসবুক দিয়ে যদি আপনি টিকটক অ্যাকাউন্টটা খুলে থাকেন ফেসবুক দিয়ে লগ ইন করতে পারেন। Continue with Google, continue with Apple ID. তারপরে একদম প্রথমে রয়েছে ইউজ টিকটক অ্যাপ। সো আমরা যেহেতু টিকটক অ্যাপ ইউজ করতেছি, টিকটক অ্যাপে কিন্তু আমাদের প্রোফাইলটি লগ ইন আছে, সেখান থেকে সরাসরি আমরা লগ ইন করে নিব। কোনো প্রকার পাসওয়ার্ড কোনো কিছুই লাগবে না বা কোনো ঝামেলার দরকার নেই। উপরে যে অপশনটা রয়েছে ইউজ টিকটক অ্যাপ, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ওপেন এক্সটার্নাল অ্যাপ যে লেখাটা দেখতে পাচ্ছেন নিচের, সেটাতে ক্লিক করবেন, ঠিক আছে? তারপর এখান থেকে আমরা ওপেন ওয়ান্সে ক্লিক করব। একটু ওয়েট করি। তো দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটি চলে আসছে। আমি কিন্তু ভিডিও কোনো কাটসাট করতেছি না, একদম সব কিছু আপনাদেরকে ডিরেক্ট দেখাচ্ছে, কোনো কাটসাট ছাড়াই। এখান থেকে লগ ইনে ক্লিক করে দিবেন, এরকম অপশন আসলে লগ ইনে ক্লিক করবেন। ওকে, একটু ওয়েট করতে হবে, আমাদের টিকটক প্রোফাইলটি এখনই লগ ইন হয়ে যাবে। ওকে, আমাদের প্রোফাইলটি লগ ইন হয়ে গেছে মাইক্রোসফট এজ ব্রাউজারে। তো এখান থেকে আবার এরকম একটা নতুন নোটিফিকেশন চলে আসবে বা পপ আপ চলে আসবে, এখান থেকে স্টে ইন মাইক্রোসফটে ক্লিক করে দিব। শুধুমাত্র যখন আমরা টিকটক প্রোফাইলটি লগ ইন করতে যাব তখন আমরা ইউজ এক্সটার্নাল যে অ্যাপ আছে সেটাতে ক্লিক করবো, আর বাকি সবসময় আমরা স্টে ইন মাইক্রোসফট এজ যে লেখাটা আছে সেটাতে ক্লিক করব। ওকে, এখন আমাদের এই সাইটটাকে ডেস্কটপ সাইট করে নিতে হবে। এখন কিন্তু মোবাইল সাইট রয়েছে, এখন এটাকে আমরা ডেস্কটপ সাইট করে নিব। তাই নিচে আমরা থ্রি লাইন দেখতে পাচ্ছি, ওকে, থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে আপনার নিচে কর্নারে খেয়াল করুন, বাম পাশে ভিউ ডেস্কটপ সাইট একটা লেখা আছে, সিম্পলি এই লেখাটাতে ক্লিক করবেন। ওকে, আমাদের সাইটটি ডেস্কটপ সাইট হয়ে গেল। এখান থেকে আমি এটাকে সরিয়ে দিব। তো আমার সবগুলো ভিডিও কিন্তু এখানে দেখাচ্ছে, দেখুন। তো ভিডিও চলে আসলো। এখন আমরা কি করব, আমাদের ভিডিওটা আপলোড করার জন্য বাম পাশে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, যদিও আপনারা ছোট দেখতেছেন, আমি যদি একটু জুম করে দেখি জুম হয় কিনা। সো এখানে জুম হচ্ছে না, আপনারা একটু ভালোভাবে খেয়াল করুন, এখানে আইকনগুলো খুবই ছোট দেখা যাচ্ছে। আমি এখানে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছি, আপনাদেরকে অ্যারো দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই প্লাস আইকনে ক্লিক করব। ওকে, প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে আপলোডের একটা অপশন চলে আসছে। আমরা সিলেক্ট ভিডিও একটা রেড কালার লেখা দেখতে পাচ্ছি, এই রেড কালার শেপটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের মোবাইল ফোনে থাকা সবগুলো ভিডিও শো করতেছে। একটু আগে যে টিকটক থেকে ভিডিওটা সেভ করেছিলাম সেই ভিডিওটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর নিচ থেকে অ্যাডে ক্লিক করব। ওকে, জাস্ট একটু ওয়েট করি। তো আপনারা উপরে খেয়াল করুন, আমি আপনাদেরকে অ্যারো দিয়ে দেখিয়ে দিচ্ছি। উপরে দেখুন আমার এই ভিডিওর সাইজ 71 এমবি, প্রায় 72 এমবি। তো আমার ভিডিওটা কিন্তু 72 এমবি হয়ে কিন্তু আপলোড হয়েছে। এবং আমরা এখানে ডিসক্রিপশন কি দিব সেটা কিন্তু এখান থেকে দিতে পারি। সো আমি এখান থেকে কুমিল্লা হাইওয়ে জাস্ট এই লেখাটা লিখে ডিসক্রিপশন দিয়ে দিলাম। তারপর আমরা চাইলে এখান থেকে হ্যাশট্যাগ দিতে পারি, দিদার অফিসিয়াল, আমার যেই হ্যাশট্যাগ আছে সেটা দিয়ে দিলাম। ওকে, কুমিল্লা হাইওয়ে দিদার অফিসিয়াল। তারপর এখান থেকে কভার সিলেক্ট করতে পারবো, এডিট কভার। যেহেতু ডেস্কটপ সাইট সুতরাং একটু সমস্যা হতেই পারে এখানে, তো এটা আমি কভার দিয়ে দিলাম। তারপর নিচ থেকে কনফার্মে ক্লিক করব। ওকে, আমাদের কভার দেওয়া হয়ে গেল। তারপর সেটাকে আমরা ক্রস দিয়ে দিলাম। তো আমি যদি আবার জুম করে দেখাই, এই যে দেখুন আমার ভিডিওর কোয়ালিটি হচ্ছে 4K, এখানে দেখাচ্ছে আপলোড যে হয়েছে 4K, আর ভিডিওর সাইজ হচ্ছে এখানে প্রায় 72 এমবি, ঠিক আছে। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু এখানে আপলোড হয়ে গিয়েছে। চাইলে আমরা এখান থেকে ফাইল রিপ্লেস করতে পারবো, উপরে রিপ্লেসের অপশন রয়েছে। আর এখানে কিন্তু লোডিং হচ্ছে ভিডিওটা। তারপর আমরা একটু নিচে যে আরও কিছু অপশন রয়েছে সেগুলো আমাদেরকে দেখতে হবে। চাইলে আমরা এখান থেকে লোকেশন সেট করতে পারি, প্লেলিস্ট যেটা রয়েছে সেটাও সেট করতে পারবো। তারপর when to post, আপনি কি এখন পোস্ট করবেন নাকি এটাকে শিডিউল করে রাখবেন সেটাও করতে পারেন। তো who can watch this video, তো অনেকেই কি করে এই মাইক্রোসফট এজ ব্রাউজার দিয়ে ভিডিও আপলোড করার সময় তারা এখান থেকে প্রথমে এটাকে প্রাইভেট করে রাখে, অনলি you করে রাখে। তো আমি এখান থেকে সরাসরি এভরিওয়ান দিয়েই আপলোড করব, কোনো সমস্যা নেই। আপনি সরাসরি এভরিওয়ান দিয়েও আপলোড করতে পারেন, বা যদি সরাসরি এভরিওয়ান দিয়ে আপলোড করার পর ভিডিওর কোয়ালিটি যদি দেখতে পাচ্ছেন নষ্ট হয়ে গেছে, তাহলে আপনারা অনলি you এটা সিলেক্ট করে দিবেন। তারপরে এটা প্রাইভেট আপলোড হবে, যখন আপলোড কমপ্লিট হবে তখন আপনার টিকটক অ্যাপ থেকে সেটাকে পাবলিক করে দিলেই হবে। সো আমি এখান থেকে সরাসরি এটাকে পাবলিক করে আপলোড করতেছি, তারপর আমি কোয়ালিটিটা দেখব কীরকম হয়। তো তারপরে আর কোনো কিছু দেখার প্রয়োজন নেই, সব কিছু কমপ্লিট। এখন নিচে একটা রেড কালার লেখা চলে আসছে পোস্ট, সিম্পলি আমি পোস্টে ক্লিক করব।
সো আমাদের ভিডিওটা আশা করি পোস্ট হয়ে গেছে। এখন আমি টিকটক অ্যাপে চলে যাব। ওকে, তো আমি এখান থেকে মিনিমাইজ করে টিকটক অ্যাপে চলে গেলাম। টিকটক অ্যাপে যাওয়ার পর আমার প্রোফাইলে চলে যাব, এখান থেকে আমি রিফ্রেশ করব। ওকে ফ্রেন্ডস, রিফ্রেশ করলাম। রিফ্রেশ করার পর আমার ভিডিও কিন্তু দেখাচ্ছে এবং আমি ভিডিওটা জাস্ট একটু প্লে করে দেখি। সো ফ্রেন্ডস, আমার ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেল এবং হাই কোয়ালিটিতে কিন্তু আপলোড হয়েছে। তবে ভিডিওটা এখনও প্রসেসিংয়ে আছে। আমি এখান থেকে রিফ্রেশ করব, তারপর আপনি আপনার ভিডিওটা 2 থেকে 3 বার ভিউজ করবেন, তারপর দেখতে পাবেন কোয়ালিটিটা আস্তে আস্তে বাড়তে বাড়তে থাকবে, ঠিক আছে? অরিজিনাল যেই ভিডিও কোয়ালিটি আছে, আমি যদি আপনাদেরকে গ্যালারি থেকে ভিউ করে দেখাই, এই যে অরিজিনাল যে কোয়ালিটি আছে সেটা কিন্তু আস্তে আস্তে আসা শুরু করবে। এটা আস্তে আস্তে প্রসেসিং হবে, একটু টাইম দিতে হবে। আর যদি সরাসরি পাবলিক করে আপলোড করার পর আপনার ভিডিও কোয়ালিটি নষ্ট হয়ে যায়, তখন আপনারা এই মাইক্রোসফট এজ ব্রাউজার থেকে যখন ভিডিও আপলোড করবেন তখন সেটাকে আপনারা অনলি মি করে আপলোড করবেন। অনলি মি করে আপলোড করার পর টিকটকে আসার পরে যেখানে লক একটা আইকন রয়েছে, এই লক আইকনে গেলে আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। সেখান থেকে কিন্তু ভিডিওটা পাবলিক করে দিলে সেটা পাবলিক হয়ে যাবে। সো এই প্রসেসটা অনেকে ফলো করে, তো আমি সরাসরি পাবলিক করে ভিডিওটা আপলোড করেছি, ঠিক আছে? সরাসরি ভিডিওটা পাবলিক করে আপলোড করেছি এবং আপনারা দেখুন আমি এই সিস্টেমে ভিডিও আপলোড করার পর আমার এই ভিডিওগুলোর কোয়ালিটি দেখুন কতটা হাই, কতটা হাই কোয়ালিটিতে আমার ভিডিওগুলো আপলোড হয়েছে। আপনারা যদি আমার টিকটক প্রোফাইলটা খেয়াল করেন তাহলে দেখতে পাবেন আমার ভিডিওগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটিতে আপলোড করে থাকি। এবং আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে এত ভালো কোয়ালিটি রেখে কীভাবে আপনি ভিডিও টিকটকে আপলোড করেন। তো এই প্রসেসটা ফলো করে আমি সবসময় ভিডিও আপলোড করি, আর সেটাই আপনাদের সাথে সরাসরি শেয়ার করলাম। যদি একবার দেখে আপনি বুঝতে না পারেন তাহলে ভিডিওটা কয়েকবার দেখলে আশা করি আপনারা একদম ক্লিয়ারলি বুঝে যাবেন। ফ্রেন্ডস, শুরু থেকে শেষ পর্যন্ত একদম A to Z আপনাদেরকে কিন্তু স্টেপগুলো দেখিয়ে দিলাম, কিভাবে আমি আমার ভিডিও এডিটিং করি এবং কিভাবে সেভ করি, তারপর সে ভিডিওটা কিভাবে আমরা টিকটকে হাই কোয়ালিটিতে আপলোড করি, সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। সো আজকের এই ভিডিওটি সবার জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল। যদি আপনাদের কাছে ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে এই ভিডিওটি আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন। সো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।